শেষমেষ খুশি মনে সুধার ভাত কাপড়ের দায়িত্ব নিল তেজ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্ব। পায়ে মলম লাগিয়ে দিচ্ছে তেজ, আর এটা কিন্তু দেখতে পেয়ে যায় তরিতা। তারপরে কিন্তু বাড়ির সবাই কিন্তু দেখতে পেয়ে যায় এবং সেখানে কিন্তু বিশাল বড় একটা হট্টগোল হয়। তারপরে কিন্তু তরিতা সমস্ত কিছু উস্কাতে থাকে আর তেজকে নিয়ে, কারণ সুধার পায়ে হাত দিয়ে দিয়েছে তেজ। আর তারপরে কিন্তু সেখানে সবাই কিন্তু তেজকে নানা রকম কথা শোনায়, কারণ বসু মল্লিক পরিবারে কোনো ছেলে তার স্ত্রীর পায়ে কোনোদিনও হাত দেয় না। তাই তো তেজের মা বলে যে করে হোক ঠাকুরমশাইকে ডেকে একটা বিধান দিতে হবে। তারপরে সবাই সেখান থেকে চলে যায়। আর তরিতার দিকে রেগে তেজ বলে, তরিতা, তুমি কিন্তু সমস্তটা জানো সুধার অতীত বিষয়ে, আর এই সুধার অতীত বিষয়ে তুমি যদি কাউকে কোনোদিনও ভবিষ্যতে বলেছো না, আমি কিন্তু ছাড়বো না। এবং তারপরে কিন্তু তেজ সেখান থেকে রেগে চলে যায়। আর তরিতা মনে মনে ভাবে সবার কাছে সত্য তো একদিন চলেই আসবে। পরের দিন সকালে সুধার হাতে চা খেয়ে বাড়ির সকালে সবাই কিন্তু নাম করতে থাকে। তারপরে চলে আসে ঠাকুরমশাই, আর ঠাকুরমশাইকে বলে তেজের মা সমস্ত ঘটনা খুলে। তখন ঠাকুরমশাই বলে, এর তো ঘোর অমঙ্গল। তখন তরিতা বলে, শুধু এটাই না, দাদাভাই তো সুধার পায়ে হাত দিয়ে মলমও লাগিয়ে দিয়েছে। তখন ঠাকুরমশাই বলে, এটা তো আরও ঘোর অমঙ্গল, এই জন্য তো তেজকে শাস্তি পেতেই হবে। তখন বাড়ির সবাই ভয় পেয়ে যায় আর চুপচাপ থাকে। তখন তেজের মা বলে যে যে করে হোক ঠাকুরমশাই একটা বিধান দিন। তখন ঠাকুরমশাই বলে, এটা কোনো বিধান হয় না, এটার জন্য শাস্তি পেতে হবে তেজকে। তখন সবাই বলে যে কী শাস্তি পেতে হবে? তখন বলে যে যে করে হোক তেজকে তার 91 দিন তার স্ত্রীকে ছেড়ে থাকতে হবে। তারপরেই কিন্তু বাড়ির সবাই অবাক হয়ে যায়। ঠাকুরমশাই, আর অন্য কোনো বিধান দেওয়া যাবে না? তখন ঠাকুরমশাই বলে, না। তারপরে কিন্তু তেজ বলে, ঠিক আছে, আমি চলে যাব। তরিতা বলে, কেন দাদা ভাই, তুমি কেন যাবে? যেতে হলে সুধা যাবে। তখন তেজ বলে, না, যাবার হলে আমি যাব। তারপরে কিন্তু ভাত কাপড়ের দায়িত্ব অনুষ্ঠান শুরু হয়ে যায়। আর তেজ সুধার হাতে ভাত কাপড় দিয়ে বলে, এই নাও ভাত কাপড়, তা তোমাকে ভালো মন্দ খাবার আর দামি দামি পোশাক পরবে এই বাড়িতে থেকে। তখন তো সুধাও তার প্রশ্নের উত্তরে বলে যে দুমুঠো ভাত আর কাপড় আমি ঠিকই জোগাড় করতে নিতে পারবো, যদি পারেন তাহলে ভাত কাপড়ের দায়িত্ব না নিয়ে আমাকে সম্মানটা দিন। এবং এই কথা শুনে কিন্তু তেজ তাকিয়ে থাকে সুধার দিকে। এটাই দেখতে পাবো আমরা আজকে শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে শুভ বিবাহ সিরিয়ালের নতুন নতুন আপডেট আপনারা সবার প্রথম পেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসছি কোনো নেক্সট আপডেট নিয়ে।